আল্লাহ এবং আল্লাহ রসুলের উদ্দেশ্যে। যে আমার ভাই বলল আল্লাহর ওলির শান, আসলে বাংলাদেশের ভিতরে আল্লাহর ওলির দরবার অভাব আছে অভাব নেই, কিন্তু মাসিহাতা কিন্তু আল্লাহর ওলির দরবার না। এই মাসিহাতা কিন্তু আল্লাহর ওলির দরবার না। প্রত্যেকে আল্লাহর ওলির দরবার দিয়ে মাহফিল হয়, কিন্তু মাসিহাতা কিন্তু আল্লাহর ওলির দরবার দিয়ে মাহফিল হয় না। মাসিহাতা হলো নবীর দরবার, নবীর দরবার প্রথম এই উপমহাদেশে মাসিহাতা প্রথম আরম্ভ হয় নবীর মাহফিল দিয়ে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমি আশা করি আমরা আসলে সবাই নামাজ পড়ি, কিন্তু আমরা নামাজ সম্বন্ধে কেউ অবগত না, কেউ অবগত না। যদি না নামাজের ভিতরে আল্লাহ তাআলা সব ফয়সালা করে দিয়েছে, শরীয়ত, মারফত, হাকিকত যা কিছু পারে সব নামাজের ভিতরে আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছে। আমি যেখানে এক জায়গায় মাহফিলে বলছিলাম, অনেক আলেম ছিলেন, আমি নামাজ খুঁজে পাইতেছি না, আমি নবীর উম্মত খুঁজে পাইতেছি না। তার কারণটা হলো কি জানেন? নামাজ আমরা সবাই পড়ি, পড়িনি, কিন্তু নামাজের শর্ত আছে রাস্তা দুইটা, একটা হলো জান্নাতের রাস্তা, একটা হলো জাহান্নামের রাস্তা। হ্যাঁ, জান্নাতের রাস্তা যেতে হলে এখানে অনেক দূরের রাস্তা, আয়ু কম, সময়টা বেশি। কোনো লোক যদি মনে করে আমি আল্লাহর পথে যাবো, আল্লাহ তাকে পথ দেখাই দেবে। কোনো লোক যদি মনে করে আল্লাহকে অবশ্যই আল্লাহর কাছে পৌঁছবো, আল্লাহ তার জন্য পথ খোলা রাখে। আর কোনো যদি মনে করে আমি আল্লাহকে দেখবো, তাও আল্লাহ তার জন্য দলিল রাখে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তখন আল্লাহর কাছে কি নিয়ে আসলেন? এই নামাজ। নাকি এই নামাজের ভিতরে ফয়সালা কিভাবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ আমি তোমাকে দেখছি, আমার উম্মত তোমাকে কিভাবে দেখবে? তখন আল্লাহ কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত দৈনিক পাঁচবার আমার সাথে সাক্ষাৎ করে। এটা হলো সেই নামাজ। যদি এখানে পাঁচবার আল্লাহর সাথে সাক্ষাৎ হয়, তাহলে আমরা নামাজটা কিভাবে পড়লাম বলেন? হয়তো খাজা মাইনুদ্দিন চিশতি বড় বড় বুজুর্গ আল্লাহর ওলিরা যারা নামাজ আদায় করে গেছে, তাদের নামাজ আর আমাদের নামাজের পার্থক্য আছে। এখন এই নামাজটা আদায় করতে গেলে এই নামাজের ভিতরে আমার নবীর শান মান যা কিছু সব নামাজের ভিতরে। যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তখন আল্লাহকে কি সালাম দিবে? যে আসসালামু আলাইকুম ইয়া আল্লাহ, এটা সম্ভব না। আল্লাহর উপরে কীভাবে সালাম দিবে? তো আল্লাহ কি, নবী কি বললেন আল্লাহকে দেখার সাথে সাথে? আত্তাহিয়াতু লিল্লাহ সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এই প্রথম আমার নবী বললেন যে এই সম্মান, এই পবিত্র এবং এই প্রশ্ন সব আপনার জন্য। তখন আল্লাহ বললেন আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নবী, এটা আল্লাহ সালাম দিয়েছে নবীরে। হ্যাঁ, তখন আমার নবী বলে আল্লাহ বিদিল্লাহি সালিহিন, আপনি আমার উপর আমার যারা তুমি তার উপর রহমত দান করো। এখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের যখন আলাপ আলোচনা হইতেছে, তখন ফেরেশতারা সরে গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু। এই জন্য নবীর শান। আসেন আবার দুরুদ, দুরুদ কি লেখা আছে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। করেন না আমরা দুরুদটা? এ কি? এ কোনো মুফতির কথা না, এ কোনো এজিদের কথা না। এখানে এজিদের প্রশংসা করা হয়েছে না, মুফতির কথা প্রশংসা হয়েছে না, কোনো আলেমের কথা প্রশংসা করা হয়েছে না। এখানে বলা হয়েছে, হে আল্লাহ, আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপর যে রহমত বরকত দান করছেন, আপনি আমার নবীর পরিবার পরিজনের উপর সে রহমত দান করেন। সুতরাং আমরা যে নামাজ এইভাবে পড়ি, নামাজের শর্ত অনেক, কাজেই আমি দীর্ঘ করতে চাই না, সবাই নামাজি হয়ে যান। অনেকে বলে ওহাবি সুন্নি, বলেনি কথাটা? কবরে গেলে কি দিতে পারবো তুমি ওহাবি না সুন্নি? এখানে কি যাবে? যার যার আমল সে পরিচয় দিবে, তুমি ওহাবি না সুন্নি। সুতরাং আমরা যদি নবীর আঁকড়ে ধরে থাকি, তাহলে আমরা উপর নবীর সাথে হতে পারবো। সেটা হলো সিরাতাল মুস্তাকিমের রাস্তা। সবাই দোয়া করবেন। বিশেষ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। উপস্থিত সম্মানিত হাজেরান, আজকে আমাদের চাচা জান কেবলা হযরত মাওলানা শাহ সৈয়দ কামাল সাহেব রহমতুল্লাহ আলাইহির 25তম ওফাত দিবস উপলক্ষে আয়োজিত এই দোয়ার মাহফিলে আপনারা বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে এই বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা যে এত সুন্দর আঞ্জাম দিয়ে এই মাহফিলখানাকে সাফল্যমণ্ডিত করেছেন, এই জন্য আমি মাসিহাতা দরবারের পক্ষ থেকে আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, মুবারকবাদ জানাই। আপনারা জানেন, আজ থেকে 25 বছর আগে, 28 বছর আগে শাহ সৈয়দ কামাল সাহেব হুজুর যখন ইন্তেকাল করেন, আমার মনে আছে ওই সময় ওনার ওফাতের দিনও এরকম একটা বৈরী আবহাওয়া ছিল। তো এই বৃষ্টিটাও কিন্তু আল্লাহর একটা রহমত। তো অলি আল্লাহদের যে সম্মান নিয়ে আলোচনা হয়েছে দীর্ঘ রাত, সারা রাত্রব্যাপী, এবং ওনাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই অলি আল্লাহদের যে সম্মানের এবং ওনাদের যে রুহানি ফয়েজ, এটার জন্য আমরা আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নসিব করে, আমরা ওনাদের পদার্পণ অনুসরণ করে আমরা যেন চলতে পারি, এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি। পাশাপাশি আপনারা জানেন, আমাদের এই চাচা জান কেবলার একমাত্র সন্তান সৈয়দা আমাতুন নূর শেফা, আর ওনার যিনি হাজব্যান্ড বা আমাদের ভাই, উনি এই পরিবারে, উনি আমাদের বোনের হাজব্যান্ড, আবার আমাদের ফুফাতো ভাই। উনি, ওনার সাথে আমাদের এই পরিবারের রক্তের সম্পর্ক। তো আসলে এই চাচাজান কেবলা মারা যাওয়ার পরে আপনাদেরকে যে আমাদের বোন এবং আমার এই বোনের হাজব্যান্ড জনাব ফখরুল ইসলাম সিদ্দিকী সাহেব যেই সুন্দরভাবে আঞ্জাম দিয়ে দীর্ঘদিন যাবৎ এই জিনিসটা ধরে রেখেছেন, এই জন্য আসলে আমরাও ওনাদের প্রতি কৃতজ্ঞ। আসলে যদিও আমার তন্নুর শেফা সাহেব উনি বাড়ির ভিতরে থাকেন, ওনার কিন্তু হৃদয়ের সম্পর্ক আপনাদের প্রত্যেকের সাথে, এবং উনি যে এই জিনিসটাকে বাড়ির ভিতর থেকে এত সুন্দরভাবে আঞ্জাম দিয়ে যাচ্ছেন, এটা আসলেই একটা আল্লাহর অশেষ মেহেরবানি, অনেক আল্লাহর অশেষ রহমত। আমি ওনার জন্য এবং জনাব ফখরুল ইসলাম সিদ্দিকী সাহেবের আল্লাহ তাআলা যেন সুন্দর তাদের জন্য অদূর ভবিষ্যতে ওনারা যেন আরো সুন্দরভাবে এই মাহফিলখানাকে, এই দরবারের বিভিন্ন কার্যক্রমকে ওনারা আঞ্জাম দিয়ে যেতে পারেন, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা ওনাদের জন্য দোয়া করছি। আর এখনই দোয়া হবে, আপনারা সবাই দোয়াতে শরীক হন। আর আজকের এই মাহফিলখানা পরিচালনা করতে যেয়ে যদি কোনো আপনারা কারো মনে কোনো কষ্ট হয়ে থাকে বা কোনো রকম আপনাদের অসুবিধা হয়ে থাকে, আল্লাহর হস্তে আমাদেরকে মাফ করে দেবেন এবং অদূর ভবিষ্যতে আমরা যেন এই মাহফিলখানাকে আরো সুন্দরভাবে আঞ্জাম দিয়ে করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন সেই তৌফিক দান করে, সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনই দোয়া হবে, দোয়া পরিচালনা করবেন আমাদের এই পরিবারের বর্তমান মুরব্বী হযরত মাওলানা শাহ সৈয়দ নাজেম সাহেব। আপনারা এখনই দোয়া, আপনারা যারা বাড়ির ভিতরে আছেন বাইরে চলে আসুন।